নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো দই বেগুন। নিরামিষের দিনে এই দই বেগুনের পদটা তোমরা বানিয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বানানো ভীষণ সহজ। সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু এইরকম একটা সুস্বাদু পদ ভীষণ সহজেই তৈরি করতে পারবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দই বেগুনের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দই বেগুন বানানোর জন্য আমি এই রকম বেগুনগুলোকে আজকে কেটে নিয়েছি। একটু লম্বা লম্বা বেগুনগুলো হয়, আমি অর্ধেক টুকরো করে বেগুনগুলোকে কেটে নিয়েছি আর বোটাটা ফেলে দিয়েছি। তোমরা চাইলে বোটার অংশটা কিন্তু রেখে দিতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এই নুন আর হলুদটাকে ভালো করে বেগুনের সাথে মাখানোর জন্য সামান্য একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। এতে করে মশলাটা বেগুনের সাথে খুব ভালোভাবে মাখানো যাবে এবং মশলাটাও বেগুনের গায়ে খুব ভালোভাবে লেগে থাকবে। বেগুনটাকে নুন হলুদ দিয়ে মাখানোর পর এটাকে সাইডে সরিয়ে রাখবো। আর এখন আমি আর একটা মশলা রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম পরিমাণে টক দই। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি। এবার এই দইটার সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেব। দইটাকে আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, দইয়ের মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে। তাহলে কিন্তু দইটা যখনই আমরা রান্নাতে ব্যবহার করব তখন কিন্তু কেটে যাবে এবং ছানা ছানা হয়ে যাবে। তো এখানে দইটা আমাদের রেডি হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে আমি বেগুনের টুকরোগুলো দিয়ে দেব। বেগুনগুলো একপাশে একটু ভালো করে ভেজে নেওয়ার পর এবার বেগুনগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে বেগুনগুলোকে বেশ সুন্দর করে লাল করে ভেজে নেব। তো দেখো এখানে সমস্ত বেগুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। বেগুনগুলো খুব ভালো করে ভাজতে হবে, বেশি কড়া করে ভাজলে আবার কালো হয়ে যাবে আর বেশি ভালো করে না ভাজলে আবার খেতে স্বাদ লাগবে না। তো বেগুনগুলো এরকম সুন্দর করে ভেজে তারপর তুলে নেব। একইভাবে আমি বাকি বেগুনগুলোও ভেজে নিচ্ছি। তো এখানে আমার সমস্ত বেগুন ভাজা হয়ে গেছে, আমি সমস্ত বেগুন কিন্তু ভেজে তুলে নিয়েছি। এবার আমি এখান থেকে খানিকটা সর্ষের তেল কমিয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটুখানি কালো জিরে ফোড়ন, তার সাথে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ আদা বাটা, সামান্য একটু হলুদ গুঁড়ো এখন আমি দিয়ে দিলাম। এবার এই আদা বাটাটাকে একটুখানি তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। সামান্য একটু জল এখন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আদা বাটাটাকে একটু ভালো করে ভেজে নেব।
2 মিনিট মতো আদা বাটাটাকেও আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টক দই, যেটা আমরা মশলার সাথে মিক্সড করে রেখেছিলাম। দইটা দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে 3-4 মিনিটের জন্য এইভাবেই রেখে দিতে হবে। 3 থেকে 4 মিনিট পরেই দেখবে এরকম তেলটা ওপরে ভেসে উঠেছে। আমাদের দইটাকে আরও 1 থেকে 2 মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণে জল। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি দইয়ের বাটিটা ধুয়ে এরকম অল্প জল অ্যাড করে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দেব। বেগুনগুলোকে ঝোলের মধ্যে একটু উল্টে পাল্টে দিয়ে এরপর এটাকে 5 থেকে 6 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেব। তো এখানে আমাদের 5-6 মিনিট হয়ে গেছে, বেগুনটা রান্না একদম কমপ্লিট। আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো এটা রান্না করা ভীষণ সহজ আর ভীষণ কম সময়ে এরকম একটা সুস্বাদু পদ কিন্তু তৈরি হয়ে যায়। আর দেখতেই পেলে কত কম মশলা, কত কম উপকরণে এই রান্নাটা তৈরি হলো, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। গরম গরম ভাতের সাথে এই একটা পদই যথেষ্ট। অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবে, আশা করব তোমাদেরও ভালো লাগবে। তো আজকের রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।